প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আপু, কি নাম আপনার?
জি,
নাম কি আপুর? নাম কি?
আমার নাম রেশমি।
বয়স কত?
বয়স 18।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
ভিডিওর সামনে আইসি গরিব অসহায় এর জন্য আইসি যে ভালো একজন মনের মানুষ পেলে বিয়ে শাদী করবো, যে আপদ বিপদে পাশে থাকবে, দায়িত্ব নেবে।
আচ্ছা, তো আপনি যে একটা নাম্বার থেকে ফোন করেছিলেন, নাম্বারটা কার? যে নাম্বার থেকে ফোন করেছেন এই নাম্বারটা কার?
আমার নাম্বার।
ইমো আছে?
জি নেই, মোসাদ ইমো নাই।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আমরা যে আপুর সাথে কথা বলছি, স্ক্রিনে আমি একটা নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারটা তার, সরাসরি তার সাথে কথা বলার জন্য আপনারা স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে তাকে ফোন করতে পারবেন। কোথায় থাকেন আপু?
আমি থাকি সিলেটে।
সিলেটে থাকেন?
জি।
বাসা সিলেটে?
জি।
আচ্ছা আচ্ছা, কি করছেন আপনি বর্তমানে, কি করেন?
আমি বর্তমানে কাজ করি, কাজ করে সংসারটা চালাই।
বিয়ে হয়েছে আগে?
না, বিয়ে শাদী হয়নি। বিয়ে শাদী হইলে তার প্রতিবেদন আসতাম না।
আচ্ছা প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো তথ্য নেওয়ার চেষ্টা করব, যতটুকু পারবো ততটুকু নিব, কারণ আমরা মেয়ের সাথে সর্বোচ্চ 3 থেকে 3.5 মিনিট কথা বলে থাকি। এর মধ্যে অনেক তথ্য আছে নেওয়া পসিবল বা সম্ভব হয় না। তাই আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা যদি মনে করেন যে তার সাথে কথা বলবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে অবশ্যই তার সাথে কথা বলতে পারবেন। যে কোনো সময় আপনি যখন যাকে ফোন করবেন তিনি কল ধরে আপনাদের সাথে কথা বলবে। তারপর শুনতে চাচ্ছি আপনি পড়াশোনা কতটুকু করেছেন?
জি না ভাই, পড়ালেখা করতে পারিনি।
বাবা আছে, মা আছে, বাসায় কে কে আছে আপনার?
বাসায় বাবা নাই, বাবা মারা গেছে, আর মা ছিল, ডিভোর্স পেপার দিয়ে চলে গেছে গা।
জি
বাবা থাকতে বাবা মারা গেছে, আর এখন দাদির কাছে থাকে, ছোট একটা ভাই আছে।
ঠিক আছে, বুঝতে পেরেছি। প্রিয় দর্শক, আমি বিদায় নিব আপা SKTV 5551-এর পক্ষ থেকে আপনাদেরকে যারা এই মুহূর্তে ভিডিও যুক্ত থেকে ভিডিও দেখছেন এই পর্যন্ত আমার এই কথাগুলো যারা শুনছেন এই মুহূর্তে অবস্থায়, তারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। এবং ভিডিও শেষ পর্যায়ে আপনাদেরকে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপু আপনিও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।